বন্ধুরা, কথা দিয়েছিলাম যখন আমের মুকুল থেকে এই রকম মটর দানার মতন গুটি আসবে, ঠিক তখনই আপনাদের কাছে হাজির হবে Sadher Chhad Bagan YouTube channel আবার একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, গত ভিডিওতে আমরা শিখেছিলাম কি করে যে সমস্ত গাছে আমের মুকুল কোনোদিন আসেনি বা এক বছর পর পর বা দু বছর পর পর আমের মুকুল আসে না, তারা কিভাবে আমের মুকুল আনবেন এবং যাদের যাদের আমের গাছের মুকুল প্রচুর ঝরে যায় তারা কি করে মুকুল ঝরা রোধ করবেন। আর আজকের ভিডিওতে আমরা শিখব এই যে মুকুল থেকে যে সুন্দর সুন্দর আমের গুটি হয়েছে, দেখাবো আমি আপনাদেরকে। দেখুন, প্রত্যেকটা মুকুল থেকে প্রচুর আমের গুটি হয়েছে। এই আমের গুটিগুলোকে রক্ষা করব আমরা ঠিক কিভাবে? Sadher Chhad Bagan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে চারটে সিক্রেট টিপস বলে দেবো। যেই চারটে সিক্রেট টিপস যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আপনার ছাদ বাগানের আম গাছের গুটিগুলো একটাও ঝরবে না, আপনিও পাবেন কিন্তু প্রচুর আম। চলুন শুরু করা যাক। বন্ধুরা, অনেক প্রতিবন্ধকতা এড়িয়ে সঠিক পরাগায়নের পর এসছে আমের এই গুটিগুলো। কিন্তু জানেন কি, এই আমের গুটি কিন্তু আপনার অনেকগুলো ঝরে যাবে। হ্যাঁ, প্রথম যে কারণে আমের গুটি ঝরে যাবে সেটা নিয়ে সবার যত্নবান হওয়া উচিত। আপনার গাছ মাটির উঠোনে থাকুক অথবা এইরকম টবে থাকুক, যেখানেই থাকুক না কেন, আমের গুটি ঝরে যাওয়ার প্রধান কারণ হচ্ছে এর গাছের গোড়ায় রসের পরিমাণ কমে যাওয়া। অর্থাৎ মাটির মধ্যে যদি রস না থাকে তাহলে কিন্তু আপনার আমের গুটি একটাও থাকবে না। তাই এক্ষুনি যত্নবান হন। কখনো আপনার ছাদ বাগানের টবের মাটি অথবা আপনার বাড়ির উঠোনের মাটি এমন যেন না হয় প্রচণ্ড শুকিয়ে যায়, তাহলেই কিন্তু আপনার গুটি ঝরে যাবে। দ্বিতীয় যে শর্টকাট টিপসটি আমরা শিখব সেটা হচ্ছে এই যে গুটি আসার পর আমরা ঠিক কোন খাবার একে প্রয়োগ করব। এই দেখুন, এই বোরন 20 এই পাউডারটা আপনি যে কোনো সারের দোকানে কিনতে পাবেন। এই বোরন 20 পাউডার থেকে আপনি 2 গ্রাম নিন, আর তার সাথে নিন পটাশিয়াম সালফেট ফার্টিলাইজার, অর্থাৎ 0-0-50, এটা আপনারা নিন 2 গ্রাম। এই টোটাল 4 গ্রাম 1 লিটার জলে গুলে দিয়ে এই রকম আম গাছে ভালো করে স্প্রে করে দিতে পারলেই হয়ে যাবে কামাল। বোরনের প্রভাবে আমের গুটির এই বোটাগুলো শক্ত হয়ে যাবে, আর পটাশের প্রভাবে এই গুটিগুলো ক্রমশ বড় হতে থাকবে। অর্থাৎ আপনার গাছের কিন্তু গুটি একটাও নষ্ট হবে না।
যাদের গাছ উঠোনে আছে তারা এক্ষুনি আমাকে প্রশ্ন করবেন, রাজু ভাই আমাদের গাছ তো উঠোনে আছে, আমরা কি করে দেবো গো এই ঔষধ? হ্যাঁ, কিছুদিন আগেই আমি কিন্তু 10-10টা স্প্রেয়ারের কথা বলেছি, যার লাস্টের দিকে এমন কিছু স্প্রেয়ার ছিল যেগুলো আপনারা কিন্তু কিনে নিয়ে সহজেই আম গাছের মধ্যে কিন্তু আপনি এই ঔষধটা স্প্রে করতে পারেন অনায়াসে। তাই অবিলম্বে এটা করুন। আর যারা বলছেন যে আমরা রাসায়নিক বর্জিত সার চাই, তুমি জৈবভাবে কিছু বলে দাও, তাদের কথাও বলছি বন্ধুরা। আপনারা যেটা করবেন, দেখবেন মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায় সি উইড বলে, সেই মাইক্রোনিউট্রিয়েন্ট কেমন দেখতে হয় দেখাবো আপনাদেরকে। এই দেখুন মারিনো গোল্ড, এই মাইক্রোনিউট্রিয়েন্টটি সর্ষের মতন দেখতে হয়। এই সর্ষের দানার মতো এই মাইক্রোনিউট্রিয়েন্টটি আপনারা এক মুঠো, যাদের গাছ উঠোনে রয়েছে তারা এক মুঠো এই মারিনো গোল্ড মাইক্রোনিউট্রিয়েন্টটি আপনার বড় গাছের গোড়ার চারদিকে দিয়ে দিন, আর তার সাথে দিয়ে দিন বায়োপটাশ। এই দেখুন মাত্র 30 টাকা কেজি এই বায়োপটাশ। এই বায়োপটাশও দিয়ে দিন এক মুঠো বড় গাছের ক্ষেত্রে। আমি মাটির অ্যাপ্লিকেশনের কথা বলছি বন্ধুরা। বড় গাছের ক্ষেত্রে অবশ্যই এক মুঠো বায়োপটাশ এবং এক মুঠো মারিনো গোল্ড মাইক্রোনিউট্রিয়েন্ট ভালো করে গাছের চারপাশে দিয়ে দিন। এটা 10 দিন পর পর দিতে পারলেই আপনার গাছ থেকে কোনো রকম কোনো গুটি কিন্তু ঝরবে না, আমি রাজু ভাই কথা দিলাম। আর যাদের গাছ ছাদ বাগানে এরকম টবে আছে, এই দেখুন আমার গাছ টবে রয়েছে, আপনারা জৈবভাবে করতে পারলে আপনারা অবশ্যই হাফ চামচ মারিনো গোল্ড আর হাফ চামচ এই জৈব পটাশ সার গাছের মাটির মধ্যে কিন্তু দিতে পারেন। এটা আপনারা প্রত্যেক 10 দিনে একবার করে দিন, দেখবেন আপনার গাছের এই গুটিগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে আমে পূর্ণতা পাবে। 3 নম্বর যে কারণে গাছের গুটি ঝরে যায় সেটা হচ্ছে ন্যাচারাল ড্রপ। হ্যাঁ, একেবারে প্রাকৃতিক কারণ। যেই প্রাকৃতিক কারণের মধ্যে রয়েছে কুয়াশা, রয়েছে কালবৈশাখী ঝড়, রয়েছে প্রচণ্ড সূর্যালোক ইত্যাদি। এই প্রাকৃতিক কারণে গুটি ঝরা রোধ করতে গেলে একটা জিনিসই আপনাকে করতে হবে, রোজ সকালে এবং সন্ধ্যায় ঠান্ডা জল এই আমের গুটির মধ্যে স্প্রে করতে হবে। এটা যদি আপনারা দুবেলা করে করতে পারেন, আপনার ছাদ বাগানের সমস্ত গাছের আমের গুটি কিন্তু দীর্ঘস্থায়ী হবে। দেখবেন অনেক সময় বলেন যে বৃষ্টি হলে আমের গুটি শক্ত হয়ে যায়, একটাই কারণ, বৃষ্টির জল আমের বোটার মধ্যে পড়ে আমের বোটার গুটিটাকে শক্ত করে। সেই বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু আম সব ঝরে যায়। এই কৃত্রিম বৃষ্টি অর্থাৎ স্প্রেয়ার দিয়ে জল দিয়ে আপনার আমের গুটি ঝরাকে রোধ করতে হবে, আর সেভাবেই রোধ করতে পারলে আপনার আমের গুটি হবে দীর্ঘস্থায়ী।
4 নম্বর যে কারণে আপনার গাছের আমের গুটি ঝরে যায় সেটা হচ্ছে অ্যান্টাক্লজের আক্রমণ। হ্যাঁ বন্ধুরা, অ্যান্টাক্লজ হচ্ছে এমন একটা ছত্রাক যেটা গাছের এই আমের গুটির ঠিক নিচে বসবাস করে এবং গুটিগুলোকে ঝরিয়ে দেয়। এই অ্যান্টাক্লজকে প্রতিহত করতে হবে। প্রতিহত করতে হবে আপনাকে একরকম পোকার, যেটাকে বলা হয় হপার পোকা। এই হপার পোকা বা অ্যান্টাক্লজের আক্রমণ হলে অবশ্যই কিন্তু আপনার আমের গুটি ঝরে যাবে। এবং এই আমের গুটি যখন মার্বেল সাইজের হবে, অর্থাৎ দেখুন এই রকম যখন আস্তে আস্তে বড় হবে আমের গুটিগুলো এইরকম, তখন কিন্তু একরকম পোকার আক্রমণ হয়, ফল ছিদ্রকারী পোকা। এই ফল ছিদ্রকারী পোকাও কিন্তু আমের গুটির মধ্যে ঢুকে গিয়ে আপনার আমের গুটি ঝরিয়ে দিতে সক্ষম। তাই এই সময় থেকে আপনাকে এর ট্রিটমেন্টটা করে ফেলতে হবে। কি করব আমরা দেখে নিন। যে সমস্ত ফাঙ্গিসাইডের মধ্যে কার্বন ডিজিম এবং ম্যানকোজেব থাকে, বাংলাদেশি বন্ধুরা ম্যানসার কিনে ফেলতে পারেন, আর ইন্ডিয়ান বন্ধুরা, ভারতীয় বন্ধুরা তারা সাপ পাউডার কিনতে পারেন। এটা 2 গ্রাম 1 লিটার জলে গুলে এই গুটির মধ্যে ডাইরেক্ট স্প্রে করতে হবে প্রত্যেক 10 দিনে একবার করে। এটা করতে পারলেই আপনার অ্যান্টাক্লজ সম্পূর্ণভাবে বিনষ্ট হবে। আর হপার পোকার জন্য আপনাকে অবশ্যই কিন্তু এই কনফিডর 1 ml 1 litre জলে গুলে ঠিক মটর দানার মতো যখন আম থাকবে সেই সময় থেকে আপনাকে কিন্তু এটাকে স্প্রে করে যেতে হবে। আর তাহলেই কিন্তু আপনার আম গাছে হপার পোকা চিরতরে বিনষ্ট হয়ে আপনার আম গাছে এনে দেবে অনেক এইরকম আম। এই চারটে কারণ ছাড়াও আম গাছের গুটি ঝরা থেকে আম গাছকে রক্ষা করতে গেলে আপনাকে একটা হরমোন প্রয়োগ করতেই হবে, যেটা হচ্ছে এই দেখুন, আলফা ন্যাপথাল অ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ এই হরমোনটি, এর নাম হচ্ছে প্ল্যানোফিক্স। প্ল্যানোফিক্স কথার অর্থ হচ্ছে প্ল্যান টু ফিক্স। এই যে মটরদানার মতো গুটিগুলো, এই প্ল্যানোফিক্স কিন্তু একদম ফিক্স করে দেয়, অর্থাৎ সেট করে দেয় গাছে। এই প্ল্যানোফিক্স হরমোনটি এক ফোঁটা 1 লিটার জলে গুলে আমের এই গুটির মধ্যে স্প্রে করে দিন, আর দেখবেন কামাল, আপনার গুটি কিন্তু সত্যি ফিক্সড হয়ে যাবে এই প্রত্যেকটা বৃন্তের মধ্যে। এভাবেই আপনারা এর পরিচর্যা করুন। এরপর আমি আপনাদের কাছে ফিরে আসব, ঠিক মার্বেল দানার মতো যখন আম হবে তখন আমরা ঠিক কি কি পরিচর্যা করব, কিভাবে তখন আমরা ফল ছিদ্রকারী পোকা বিনাশ করব, কিভাবে আমরা তখন নতুন নতুন ভাইরাস বা ব্যাকটেরিয়া দমন করে অনেক বড় আম ছাদ বাগানকে বা বাড়ির উঠোনের সবাইকে উপহার দেব। এই রকম শর্টকাট টিপসের ভিডিও কেমন লাগছে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর এই রকম নতুন নতুন টিপস পেতে, নতুন নতুন গাছের সাথে পরিচিত হতে, প্রচুর ফল ফুল সবজি আপনার ছাদ বাগান তথা উঠোনের বাগানে চাষ করতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।